দেশের প্রতিটি সিটি করপোরেশন ও পৌরসভায় কাউন্সিলর না থাকায় স্থবির হয়ে আছে কার্যক্রম। জন্ম নিবন্ধন সনদসহ গুরুত্বপূর্ণ সেবা না পেয়ে ভোগান্তিতে পড়তে হচ্ছে নাগরিকদের। প্রতিদিনই কাউন্সিলর অফিসে গিয়ে সেবা না পেয়ে ফিরে যেতে হচ্ছে তাদের। এদিকে সারা দেশে প্রায় ৩,৫০০ পৌর কাউন্সিলর পদ ফিরে পেতে রিট করেছেন high court.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের সব সিটি ও পৌরসভায় মেয়রদের পাশাপাশি অপসারণ করা হয় কাউন্সিলরদেরও। এরপর থেকে ব্যাহত হচ্ছে নাগরিক সেবা। জন্ম নিবন্ধন, ওয়ারিশ সার্টিফিকেট, মৃত্যু সনদ পেতে পড়তে হচ্ছে ভোগান্তিতে।
নাই, কাউন্সিলর নাই। এখানে যাওয়ার পরে আমরা এখন বর্তমানে অফিসে কোনো লোকজন পাই না, বিভিন্ন সমস্যা আমাদের এখন।
কোনো লোক মারা গেলে এলাকায় তার যে ইনস্ট্যান্ট মৃত্যু সনদ বা হচ্ছে যাদের ব্যবসায়িক লাইসেন্স দরকার তাদের লাইসেন্স প্রাপ্তিতে যে দীর্ঘসূত্রিতা।
জন্ম সনদের দরকার হয়, ওইটা পাচ্ছি না। মানে স্থানীয় কোনো বিচার আচার ওগুলা হইতেছে না।
কাউন্সিলররা স্বতন্ত্র প্রতীকে নির্বাচিত হলেও ইউনিয়ন পরিষদে দলীয় প্রতীকে নির্বাচিত চেয়ারম্যানরা এখনও স্বপদেই বহাল আছেন। পদ ফিরে পেতে তাই হাইকোর্টে রিট করেছেন পৌর কাউন্সিলররা।
নির্দলীয় নিরপেক্ষভাবে আমরা নির্বাচন করেছি স্বতন্ত্র প্রার্থী হিসাবে। তারই পরিপ্রেক্ষিতে আমাদেরকে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমাদের কোনো প্রতীক ছিল না, কেউ ধানের শীষ বলেন, নৌকা বলেন, দাঁড়িপাল্লা বলেন, মশাল বলেন, এগুলো কোনো কিছু আমাদের কিন্তু ছিল না।
আমরা সেবা দিতে চাই এবং জনগণের যে সমস্যাগুলো আছে, এই সরকার যেহেতু জনগণের সরকার, এই সরকার যেহেতু এই জনগণের কল্যাণ চায়, সেই হিসাবে জনগণ এই কাউন্সিলরদেরকে আবার পুনর্বহাল করতে চায়।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া প্রয়োজন, না হলে ভেঙে পড়বে নাগরিক সেবার ব্যবস্থা, বলছেন স্থানীয় সরকার বিশেষজ্ঞ ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য।
লোকাল গভর্নমেন্ট আইনটা করে ওই যে ইলেকশনটা যদি যান, তাহলে কিন্তু ন্যাশনাল ইলেকশনের আগে লোকাল ইলেকশন করা সম্ভব। অথবা বর্তমান সময়ের যে যা আছে তা রেখে যদি ইলেকশন করতে যান, 5টা শিডিউল দিয়ে 5টা নির্বাচন করতে হবে। এই 5টা নির্বাচন করে ন্যাশনাল ইলেকশনের আগে এটা সম্ভব কিনা আমার প্রশ্ন আছে।
সারা দেশে কাউন্সিলর সংখ্যা ৪,০০০। ২৬ সেপ্টেম্বর একযোগে সব সিটি ও ৩২৩টি পৌরসভার কাউন্সিলরদের বরখাস্ত করা হয়। Al Amin Hossain, Independent News, Dhaka.